প্রিয় ভিউয়ার্স ভাইরা আমার, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি নতুন চ্যানেলে এসেছি। চ্যানেলটির নাম দিলুবাই মিডিয়া। এই দিলুবাই মিডিয়াতে আমি আপনাদেরকে এখন একটি গান উপহার দিব। গানটি যদি আপনাদের ভালো লাগে, মনে ধরে, তাহলে আপনারা বেশি বেশি কমেন্টস করবেন। তাহলে আমি শোনাই আমার জীবনের গানটি। জীবন রে তুই কত দুঃখের, হলে অসহায় রে, হলে অসহায়। জি জীবন রে, জীবন রে আমার, যে আগুনে তোকে পুরি, লোক সমাজে হয়ে দোষী। যে আগুনে তোকে পুরি, লোক সমাজে হয়ে দোষী, তোরে বানাইয়া কলঙ্কে নি করলো ঘরের বার, হলে অসহায় রে, হলে অসহায়। মনে আমার কত জ্বালা, কারো কাছে যায় না বলা। মনে আমার কি যে জ্বালা, কারো কাছে যায় না বলা। সোনা রঙ হইল কালা, মনটা পুরে ছাই, হলে অসহায় রে, হলে অসহায়। বলে পাগল দেলু আরে, যে বেতায়া মারি মনে, বলে পাগল দেলু আরে, যে দুঃখয়া মারি মনে, বুঝলো না রে প্রাণবন্ধু, মন আমার কি চাই। হো।